হ্যাঁ, আমার নাম দিলীপ দাস। আমি বেলতলা কৃষ্ণপুর নিবাসী। কাল রাত্রেবেলা বসেছিলাম, রাত্রি রাত সাড়ে বারোটার সময় পায়ের সামনে দিয়ে একটি বড় কালাচ সাপ, যেটা স্থানীয় ভাষায় কালচিতি বলে, চলে যায়। সেই মুহূর্তে পায়ের চেটোতে যেমন চুলকানি ভাব আছে। আমি সময় না নিয়ে সাপটাকে, বাড়ির আমার ভাই ধরে বলে সাপটি, আর সাপটি নিয়েই আমি হসপিটালে চলে আসি। সাড়ে 12টায় ঘটনা ঘটেছিল, 1টার মধ্যে আমি হসপিটালে চলে আসি। আর হসপিটালে আমি এখন ভর্তি আছি। আর ভয় না পেয়েই আমি এসেছিলাম। যদি ভয় পেয়ে যেতাম বা কোনো স্থানীয় চিকিৎসা ওঝা টোঝার কাছে যেতাম, হয়তো ক্ষতি হতে পারত। সচেতন থাকা আমাদের প্রয়োজন। তো ঠিক আছে।